সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। নতুন বাজার আকবরহাটে এই মুহূর্তে একেবারে তরতাজা, এখনো মনে হচ্ছে বেঁচে আছে কয়েকটি বড় কোরাল মাছ এসছে। তো এই কোরাল মাছগুলো এসছে দীর্ঘপাড় থেকে, বেশ বড়।
আর নাম কইতেন মিয়া?
তো আমি যে বিষয়টি, এটার ওজন কত জিজ্ঞেস করলাম। এখানে দুটি কোরাল মাছ আছে, এই কোরাল মাছগুলোর ওজন এগারো থেকে বারো কেজি হবে। তো আপনারা চাইলে এই মুহূর্তে আকবরহাট আকবরহাটে এসে কোরাল মাছগুলো কিনতে পারেন। এরপরে এখানে বাগদা গলদা চিংড়িও আছে। তো সবকিছু মিলে আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি নতুন বাজার আকবরহাট থেকে। এখানে কত টাকা করে বিক্রি করবেন? এগুলো কত টাকা করে বিক্রি করবেন?
এগুলো তো নিম্নস্তরে নশো থেকে এক হাজার বেচতে হবে। হ্যাঁ, কিনে বেশি তো।
উনি এই মাছগুলো নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করবে বলছেন। আর ছয়শো মাছ কত বিক্রি করবেন?
ছয় জামা চোদ্দ থেকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আরে আর না আইব না, চলিব না।
ছয়শো মাছ ছয়শো মাছ তিনি লাগবে। আর যাই হোক, বেচতেন না। এগুলো কি বান্ধেন না প্রজেক্টের মাছ? হ্যাঁ,
সাগরে সাগরে
দ্বিতীয় নম্বরের মাছ না। আর যাই হোক, আপনারা চাইলে এখন চলে আসতে পারেন, এসে এই বড় বড় কোরাল মাছগুলো কিনতে পারেন। এগুলো ওজন দশ থেকে বারো কেজি হবে। আর যাই হোক, আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে নতুন বাজার আকবরহাট থেকে। সন্দ্বীপের ঐতিহ্যবাহী এই হাট প্রতিদিন সকালে এই হাটে, এখানে হাট বসে। উত্তর সন্দ্বীপের প্রায় লোকেরা এই জায়গাতে আসেন তাদের ন্যায্য মূল্যে তাদের মাছ তরকারি খরিদ করার জন্য। এ রুই মাছ রুই মাছ কত করে বিক্রি করেন? আর যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ বিক্রি করা হচ্ছে। ভাই, তেলাপিয়া কত করে? দুইশো চল্লিশ টাকা ধরে তেলাপিয়া মাছ বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, দুশো টাকা, বিশ টাকা, দুশো টাকা বিক্রি করা হয়। এখানেও কিন্তু বেশ মাছ রয়েছে এই মুহূর্তে। ভাই, আঙ্গাস মাছ কত করে? দুশো টাকা, দুশো নব্বই টাকা না? বাটা মাছ কত করে গো ভাই?
হ্যাঁ, চারশো সাড়ে চারশো না? এগুলো কি পাবদা মাছ না? কত করে কেজি? চারশো সাড়ে তিনশো টাকা না? এ বাটা মাছ এগুলো কোন জায়গার? চিটাগাং না? কত করে বিক্রি করেন? ছয়শো পাঁচশো টাকা করে না? আর যাই হোক, আমরা আছি এই মুহূর্তে নতুন বাজার আকবরহাট থেকে। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। এখানে গুলা মাছের সাথে বাটা মাছ সবগুলো আছে। কত করে বিক্রি করেন ভাই এগুলা? পাঁচশো টাকা, দুশো টাকা না? এগুলো হচ্ছে দুশো টাকা না? এখন তো এখন কাটাই বলা গেছে মাছ তো এখানে। যাই হোক, হরেক রকমের মাছ উঠে এ বাজারে। কত করে এগুলা? সাড়ে তিনশো না? কাতাল মাছ সাড়ে তিনশো, কাতাল পাঁচশো না? আর রুই মাছ সাড়ে তিনশো টাকা না? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে ধন্যবাদ। তেলাপিয়া কত টাকা করে বিক্রি করেন?
তেলাপিয়ার দাম বেশি।
হ্যাঁ, কত? সন্দ্বীপের না নাকি চিটাগাংয়ের? ও যাই হোক, এমডি আমিন রসুল কালাপানিতে যুক্ত রয়েছে। এখানে আরেকবার দেখাচ্ছি, এখানে বড় কোরাল মাছ এখানে বিক্রি করা হবে। আপনারা চাইলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, আমাদের সন্দ্বীপ সংযোগ পেজে নকও দিতে পারেন। আপনারা চাইলে সন্দ্বীপ সংযোগ পেজে নক দিয়ে নিতে পারেন, আমরা আপনাদের কাছে অনলাইনে পৌঁছিয়ে দেব। যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে যুক্ত আছেন আমরা সবাই থেকে অভিনন্দন জানাই। আলমগীর কবির ফ্রম গাজীপুর থেকে যুক্ত রয়েছে, অভিনন্দন জানাই আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে আমরা যুক্ত হয়েছি সরাসরি। কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আস্তে আস্তে সবজি বাজারে চলে যাব। দুধ কতই বেচা চলে এখন?
সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা না?
জি।
হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা না? সত্তর আশি টাকা ধরে এই মুহূর্তে দুধ বিক্রি হচ্ছে।
ভাই মুরগা কত করে ভাই? জোড়া এগারোশো নিয়ে নি। ওজন কত নিব? এক কেজি আটশো গ্রাম হইব না। ও সরা কত করি? সরা একশো টাকা না? এখন কি এলাম বিশ সরা নে? ও আচ্ছা, তো দনিয়া তো ইয়ে ইয়ে সরিয়েছে, এটা কি দলগুড়ি কই শাকের মধ্যে? ভাই শাক কত? চল্লিশ টাকা না মুড়ে। ভালো আছেন ভাই? এমডি মনি চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন, অভিনন্দন জানাই। এখানে মিটার হচ্ছে শাক বিক্রি কত হয়েছে চল্লিশ টাকা ধরে। এ ভাই মরিচ কত করি গো ভাই? হ্যাঁ মরিচ কত করে হাবা? বিশ টাকা না? আর ইয়ে ঢেঁড়স কত করি? ঢেঁড়স খুব সুন্দর দেই, ষাট টাকা না? আর বরকুটি একশো বিশ টাকা না? তারপরে ইয়ে কত করে? লতি চল্লিশ, সিদিন দেয়া ষাট টাকা। আর বায়ুন পঞ্চাশ টাকা না? আমিন রসুল যুক্ত রয়েছেন আমাদের সাথে। আসলে আমরা মাছ বাজার থেকে চলে এসেছি, এর আগে আমরা কিন্তু বলছিলাম। ভাই ও বায়ুন কত করি? ষাট টাকা নে। ও চাষ কত দূর করছেন?
আলহামদুলিল্লাহ আছে তো সত্তর আশি করার মতো আছে।
সত্তর আশি করা।
হ্যাঁ, সবজি ক্ষেত তো সরকারের কোনো অনুদান আমরা পাই না, না পাই না,
ও আর না সরকার তো আছে, খালি সরকারের লইয়ে রে।
এত বীজ পাত ওটা সেটা দেয়, কিছু পাই না।
না না কোনো সহযোগিতা আনা না।
হ্যাঁ জি, আমি সন্তোষপুরে প্রায় সত্তর আশি করার সবজি ক্ষেত করি প্রতি বছর। আমি বিশ পঁচিশ বছরের ভিতরে হবে কোনোদিন সরকারের যে বীজ শ্রম দে, এক টাকার বীজ শ্রম আমি পাইনি, একটা দানও পাইনি, এই মুগ ডাল দে ওইটা দে সেটা দে, কোনো কিছু পাইনি। কোনো মেম্বার চেয়ারম্যান বলতে পারবে না তোমার আমি এটা দিছি। তো আমার এটা প্রয়োজন, আমি একজন চাষি, সবসময় সবজি ক্ষেত করি, আমি সরকারের অনুদান অবশ্য পাওয়ার দরকার।
কত চাষ করেন?
আমি প্রায় আমি প্রায় সত্তর আশি করা জমির শ্বাস আমার।
আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি সন্তোষপুর আট নম্বর ওয়ার্ড।
আপনি কি কি চাষ করেন?
আমি ধানের চাষ করি আর সবজি
সবজি কত কত করা জন্য সবজি চাষ করেন?
সবজি প্রায় সত্তর আশি করে আছে। বেগুন, ক্ষীরা ছিল, কুমড়া, মিষ্টি কুমড়া, এই আপনার টমেটো, তারপরে দিয়ে সই ছিল বরকড়ি, তারপরে ভেন্ডি আছে, এ সব মিলে আমার সত্তর আশি করা জমিনের ক্ষেত।
সরকার কোনো সহযোগিতা করে না?
আমি এই পর্যন্ত কোনো মেম্বারও বলতে পারবো না তোমার আমি এক কেজি বীজ দিছি। তো আমার এটা না আমারে দেন।
কৃষি অফিসে তুমি কেউ হয় না?
আমি একদিন কৃষি অফিসের স্যারের আমার জমিনে নিছি, সে আমার কোনো উত্তর দেয় নাই। আমি আমি জমিন দেখাইছিও, আমার সবজি ক্ষেতগুলো দেখাইছি, সে আমারে কিছু দেন বলে এটা পরে দেখা যাবো। প্রায় আরো চারি পাঁচ বছর আগে দি। আমি এই জন্য কোনো কারো কাছে যেন আমার নিজের পরিশ্রম দিয়ে করতে আছি এগুলো, আমার ফকরের পয়সা দিই।
দাম হান্নে দাম ভালো আছেন তো?
আলহাম আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাই হোক, এখানে একজন কৃষক তিনি সবজি নিয়ে এসেছেন, নিজে বিক্রি করছেন। যে বিষয়টি জানিয়েছেন কৃষি অফিস থেকে তাকে কোনো রকম সহযোগিতা দেওয়া হয়নি। নূর আলম কাতার থেকে যুক্ত রয়েছেন, এখানে আমরা তাকে অভিনন্দন জানাই। ও আব্বাজান, ঢেঁড়স কত নিবেছেন? ষাট টাকা করে নেবেছেন। যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। ভাইজান, এই কি শাক গো ভাই? ডিমের শাক না? না, ও আচ্ছা, কত নিবেছেন ডিমের শাক? বিশ টাকা না? ও আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমরা যুক্ত হয়েছি নতুন বাজার আকবরহাট থেকে। আসসালামু আলাইকুম স্যার, লাইভে আছি স্যার, লাইভে আছি। এ ভাইও, কি কি বেচতেছেন? ও ভাইও, কি কি বেচেন? টমেটো কত করে বিক্রি করতেছেন? টমেটো কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, তারপরে এটা কি আর কি কত বেচেন? একশো চল্লিশ টাকা না? আর পটল কত করে বেচেন? হ্যাঁ, সত্তর টাকা পটল না? এরপরে ওই যে তিত করলা আছে না? হ্যাঁ, একশো টাকা বিক্রি করেন না? আর কাঁচামরিচ?
ধন্যবাদ।
ও, শশা কত করে? শশা ষাট টাকাটা। ভাই, মুরগা কত করে চলে গো এখন?
একশো নব্বই। একশো নব্বই।
একশো নব্বই টাকা না? হ্যাঁ,
বড় দোকানে হোলসেলার হোলসেলার পয়সা আঙ্গুতুন না, আঙ্গুতুন অল্প অল্প পানি তো আঙ্গুতুন রেডি হোলসেলার, বুঝছেন?
মুরগি কত বেচেন? মুরগি কত বেচেন? আচ্ছা,
আমরা হলাম খুচরে ভাই, সামান্য বড় ফাটিয়েছে ওনার কাছে হলো সেট।
কত আপনি কত বেচেন?
আমরা দুশো আশি টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, অর্থাৎ কিনে অনুভূতে যায়।
একশো আশি টাকা কি? বুঝছি,
সত্তর টাকা কিনে হলে নব্বই টাকা, আর ষাট টাকা কিনে হলে আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ, এ ফার্মার গুলা
ও ফার্মের গুলো সাদা গুণ। ও আচ্ছা, আর ওগুন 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 সোনালি আছে না?
ওগুলোর মধ্যে ধরেন আপনার সোনালির মধ্যে ভিতরে আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যেটা অরিজিনাল সোনালি, হ্যাঁ, ওইটা হলো আপনার তিনশো আশি টাকা। আর যেটা একটা নাম হলো কালার বেটা, ওটা হলো আপনার তিনশো বিশ টাকা। এগুলো আমাদের থেকে না, বিভিন্ন রেটের আছে, ওগুলো আমাদের থেকে নাই, ওগুলো মানুষের পছন্দ করে নাই, কারণ আমরা ওইটা আমরা হচ্ছি সোনালিটা। তো সোনালিটা আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ। ও আচ্ছা
আর পাকিস্তান যেটা, এটা হলো তিনশো ষাট টাকা, আশি টাকা।
আচ্ছা,
জানেন।
না দিছি না, যাচ্ছে।
হ্যাঁ, এলো আমাদের রেট আর কি। আমাদের তো বিভিন্ন রকম মুরগি আছে, তো ওগুলো আমরা আনতে পারি না, কারণ যাতায়াতের কারণে। আমাদের ইনশাল্লাহ যখন ফেরিঘাট পুনরায় একদম চালু হবে, এখন আমরা যে মুরগের লাইনটা, যে আমাদের মুরগ গাড়িগুলো আসিয়ে রে টাইম টু টাইম আমাদের গাড়ি ফেরি পাবে, ওই টাইম যখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম থেকে যখন মোরগ টানবো আমরা অনেক মূলা মানুষকে খাওয়াতে পারবো অনেক কম রেটে। যেমন মনে করেন আমরা চট্টগ্রাম থেকে যদি মালটা ডাইরেক্ট এখানে আনতে পারি ফেরি দিয়ে, আমরা মুখটা বিক্রি করবো, সোনালি বিক্রি করবো দুশো আশি টাকা।
হ্যাঁ
তো এখানে আমাদের খরচ বেশি হওয়ার কারণে সুন্দর উৎপাদন হয়, কারণ খরচ অতিরিক্ত, ওই কারণে আমরা এখন মালের রেটটা একটু আমাদের সুন্দর তুলনা বেশি।
বুঝছি।
হ্যাঁ, এই কারণে আমরা মালটা চট্টগ্রামের সাথে মিল করে বেচতে পারতেছি না। যেমন মনে করেন একটা লোক যখন এই শ্রমিকটা আসে কুবিরা ঘাট থেকে আমাদের সন্দ্বীপ আসতে নিম্নস্থলে এক হাজার টাকার উপরে খরচ, তো একটা মুগের খাসি তিরিশ পিস নিয়ে আসতে আমাদের নিম্নস্থলে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ।
ও হ্যাঁ
তো আমাদের কেজি প্রতি রিডাবল পয়সা ভরে যাওয়ার কারণে আমরা মালটা ওই চট্টগ্রামের সাথে অ্যাডজাস্ট করে বিক্রি করতে পারতেছি না।
হ্যাঁ
এলো আমাদের আর কি।
হ্যাঁ
তো আমরা দাবি রাখছি আমাদের ডক্টর ইউনূস স্যার কাছে যেন আমাদের চট্টগ্রামে আমরা মালবাহী যে গাড়িগুলো আসবে টাইম টু টাইম, যে আমরা গাড়িগুলো যখন মোর গাড়িগুলো যখন আসছে সাথে সাথে যখন আমরা ফেরিতে উঠে যাবে, গায়ে ফেরিটা চালু করবে, তখন আমাদের মোড়গুলো অ্যাক্সিডেন্ট হবে না। আর যদি ওখানে যদি ফেরি মধ্যে উঠার পরে দুই ঘন্টা তিন ঘন্টা মোড়ক থাকতে হয়, তাহলে দেখা যায় আমাদের মোড়কগুলো অ্যাক্সিডেন্ট ঘটবে।
বুঝছি। হ্যাঁ
তো আমাদের একটা দাবি হলো আমাদের যেন যে ইনশাল্লাহ আমাদের যে কাজগুলো হইতেছে এই কাজগুলো যেন ইনশাল্লাহ বৈধ থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যাই হোক, আমরা কথা বলছিলাম বিভিন্ন জনের কাছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।